প্রিন্স মামুনকে এবার পরপারে পাঠিয়ে দিল লায়লা, কিন্তু কিভাবে জানতে পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিওটি দেখলে আপনাদের কাছে তা পরিষ্কার হয়ে যাবে। মূল ঘটনা বোঝার জন্য আমি শুরু থেকেই বলছি। দুই হাজার উনিশ সালে ফেসবুকে পরিচয় হয় লায়লা আক্তার ও আব্দুল্লাহ আল মামুনের, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিন্স মামুন নামেই বেশি পরিচিত। প্রথম দিকে যোগাযোগ হতো মেসেঞ্জারে, পরে তা গড়ায় প্রেমে। মামুন জানান তিনি ঢাকায় থাকার জন্য নিজস্ব বাসার অভাবে বিপাকে ছিলেন। সেই সূত্রে লায়লা তাকে নিজের বাসায় থাকার সুযোগ দেন। পরে মামুনের মা এবং মাঝে মাঝে বাবাও এসে থাকতেন। সময় গড়ায়, সম্পর্ক গাঢ় হয়। প্রেমের ভেতর লুকিয়ে থাকা প্রতিশ্রুতি, বিয়ের প্রতিশ্রুতি লায়লার কাছে হয়ে ওঠে বিশ্বাসযোগ্য। সেই বিশ্বাসের জোরেই শুরু হয় তাদের সহবাস। মামুন ও লায়লা একই ঘরে একসঙ্গে থাকতে শুরু করেন দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে। সেই সহবাসের মধ্যেই লায়লার অভিযোগ, তাকে একাধিকবার শারীরিক সম্পর্কে বাধ্য করা হয়, প্রতিবারই বিয়ের আশ্বাসের ভিত্তিতে। কিন্তু বাস্তবতা ধীরে ধীরে ভিন্ন হতে শুরু করে। যখনই বিয়ের কথা উঠত তখনই নানা অজুহাত দেখিয়ে সময়ক্ষেপণ করতেন মামুন। এভাবে সম্পর্ক চলে প্রায় চার বছর। এরই মধ্যে লায়লার অভিযোগ, মামুন তার কাছ থেকে অর্থ, আবাসন সুবিধা, এমনকি জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে নানা সুবিধা নিয়েছে। দুই হাজার তেইশ সালের মার্চ মাসে এক রাতের ঘটনার পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। লায়লার অভিযোগ অনুযায়ী সেদিনও মামুন তাকে ধর্ষণ করেন। এর প্রতিবাদ করলে মামুন ক্ষিপ্ত হয়ে তাকে গালিগালাজ করেন এবং সম্পর্কের অবসান ঘটান। এরপর লায়লা আইনের আশ্রয় নেন। দুই হাজার চব্বিশ সালের জুনের ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণের মামলা করেন লায়লা। মামলার ভিত্তিতে মামুনকে গ্রেপ্তার করা হয় কুমিল্লা থেকে। কিছুদিন হাজতে থাকার পর পহেলা জুলাই মামুন জামিনে মুক্তি পান। এরপরও বন্ধ হয়নি আইনি লড়াই। ডিসেম্বরে দুই হাজার চব্বিশে মামলাটি চার্জশিট গৃহীত হয়। মামুনের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায় অভিযোগ প্রমাণের ভিত্তি পাওয়া যায়। এদিকে মামলার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে গড়ে ওঠে নতুন এক যুদ্ধক্ষেত্র। ফেসবুক, টিকটক ও ইউটিউব হয়ে ওঠে উভয়ের বক্তব্য যুদ্ধের একমাত্র মাধ্যম। একাধিকবার ফেসবুক লাইভে একে অপরকে দোষারোপ করতে দেখা গেছে। কখনো লাইভে কান্না করছেন লায়লা, কখনো ক্ষুব্ধ মামুন তাকে চরিত্রহীন আখ্যা দিচ্ছেন। ঘটনার জটিলতা বাড়ায় তখন তৃতীয় পক্ষের আগমন ঘটে। একাধিক কন্টেন্টে দেখা যায় মামুন ও টিকটকার ঐশীর অন্তরঙ্গ মুহূর্ত। সেই ভিডিও ভাইরাল হলে তা লায়লার প্রতি অপমানজনক বলেই প্রতীয়মান হয়। লায়লা এজন্য আরও ক্ষিপ্ত হয়ে যায়। পাল্টা অভিযোগে মামুনও বলেন, লায়লারও নাকি একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক রয়েছে, এমনকি দুজনই একে অপরের বিরুদ্ধে মাদক সেবনের অভিযোগ এনেছেন। এরপরেই লায়লার পক্ষ থেকে সাইবার আইনে মামুনের বিরুদ্ধে নতুন মামলা করা হয়। অভিযোগে বলা হয়, মামুন লাইভে লায়লার ব্যক্তিগত ভিডিও, ঘরের দৃশ্য, এমনকি অশালীন অঙ্গভঙ্গি প্রকাশ করেন, যা এক মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে। এই মামলা এখন বিচারাধীন। অন্যদিকে সামাজিক শালীনতা লঙ্ঘনের অভিযোগে একজন আইনজীবী মামুন লায়লাকে অনৈতিক কন্টেন্ট ছড়ানোর দায়ে আইনি নোটিশও পাঠিয়েছেন। আরও এক ধাপ বাড়ে উত্তেজনা।
যখন দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে লায়লা আবার অভিযোগ করেন যে মামুন তাকে হত্যার চেষ্টা করেছিলেন। মামলায় উল্লেখ করা হয়, জন্মদিন শেষে বাসায় ফেরার পর মামুন তার উপর চড়াও হন এবং শারীরিকভাবে নির্যাতন করেন। পরে মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করা হয় এবং বিচার শুরু হয় এবং বিচার শুরু হয় দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। সেই মামলা বর্তমানে আদালতে চলমান। এখন প্রশ্ন উঠেছে, এই দ্বন্দ্বের শেষ কোথায়? একজন উঠতি কন্টেন্ট ক্রিয়েটর যিনি টোকাই জীবন থেকে আজকের অবস্থানে পৌঁছেছেন, তিনি কেন এই পথে এলেন? এবং একজন নারী যিনি একা সন্তান লালন পালন করেন, কেন এমন একজন পুরুষকে এত বছর ধরে নিজের জীবনে স্থান দিলেন? সেই প্রশ্ন সমানভাবে প্রাসঙ্গিক। সামাজিক বিশ্লেষকরা বলেছেন সামাজিক বিশ্লেষকরা বলেছেন এই দ্বন্দ্ব আজ আমাদের দেশের তরুণদের সামাজিক মূল্যবোধ, নারীর মর্যাদা এবং ডিজিটাল নিরাপত্তার বিষয় সচেতন হওয়ার সুযোগ এনে দিয়েছে। মামুন হোক বা লায়লা, তাদের ব্যক্তিগত জীবনের শুদ্ধতা প্রমাণের দায়িত্ব এখন আদালতের, কিন্তু আমাদের দায়িত্ব এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়া। অনেকেই বলেছেন মামুন ও লায়লার সম্পর্ক ছিল স্বার্থে ভরপুর, আবার অনেকে বলেছেন লায়লা প্রতারিত আর মামুন শুধু সোশ্যাল মিডিয়ার আলোতে নিজেকে তুলে ধরেছেন। তবে বাস্তবতা হলো, একটানা চার বছর ধরে সহবাস, সম্পর্ক, অর্থনৈতিক নির্ভরতা, প্রতিশ্রুতি ও সম্মানের খেলায় এ দুটি মানুষের জীবন আজ আদালতের মুখোমুখি। এই প্রতিবেদন আপনাদের যদি বাস্তবতার সঙ্গে মুখোমুখি করে, যদি আপনাদের নিজেদের সম্পর্ক, বিশ্বাস ও সোশ্যাল মিডিয়ার ব্যবহারের বিষয়ে প্রশ্ন তোলে, তবে আমাদের প্রচেষ্টা সার্থক। আজকের অনুসন্ধানী প্রতিবেদন এখানেই শেষ করছি। আদালতের রায় যেমনই হোক, আমরা প্রত্যাশা করি ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে এবং সামাজিক ভারসাম্য বজায় থাকবে। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।